একটা সুন্দরী মাইয়া আমার মন লিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
ওগো শুনছেন?
হ্যাঁ।
শোনেন না, আপনি এবারে সাইকেলটাকে বিক্রি করে একটা বাইক নেন। আমি না বাবার কাছে কিছু টাকা চাইবো, এবার আপনি কিছু টাকা ইনকাম করে নেবেন।
দেখি মনে তো করছি ওটাই করব। বাবা দিবে টাকা?
বাবাকে বললে তো দেখি একবার।
ঠিক আছে, ভালোই হবে। তাহলে থেকে বাইকে যাবো সাইকেল ছাড়ে। আবে শুনলাম নাকি তোর বিয়ে লাগছিল।
আর বলিস না রে ভাই, আমার মনে হয় আর বিয়ে হবে না। যখনই বিয়ের খবর আসছে তখন বলছে ধান কাটা হয়ে যাক দিয়ে তোর বিয়ে দিব। আবার জিজ্ঞেস করছি তো বলছে গম কাটা হয়ে যাক দিয়ে বিয়ে দিব। এই জন্মে আমার আর মনে হয় বিয়ে হবে না রে ভাই।
আরে কিছু নয় রে পাগল, তোর বাবা তোকে ইউজ করছে।
ইউজ করছে মানে?
আরে এটাই বুঝতে পারিস না, তোর বাবা চায় না কি তোর বিয়ে দিবে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস। এখন যদি তোর বাবা তোর বিয়ে দিয়ে দেয় তুই তো আর বাড়ি কাজ করবি না।
দেখ রে ভাই, তোর করতে বেশি চালাক তোর বাবা।
তুই ঠিকই বলেছিস রে ভাই, আমারও ওটাই মনে হয়। ওটা ভোলা লয়, আবার ভোলার সাথে তার বউ তাও আছে রে।
হ্যাঁ তো রে ভাই,
ওটা তো ভোলাই রে।
ও ভোলা ভাই, সকাল সকাল বৌদিকে নিয়ে কোথায় চললে?
আর বলিস না রে ভাই, তোরা কে আর কি বুঝাবো, তোরা তো জীবনে কোনোদিন বিয়ে করতে পারবি না। বিয়ে করবি তাহলে তো বুঝবি স্ত্রী কি জিনিস। আরে দিনে তো যা মজা মজা, রাইতে আরো বেশি মজা। আরে যদি পা হাতে ব্যথা করে বউ তেল এনে পায়ে লাগাইবে, কত আদর করবে, ওই জিনিসগুলা বুঝতে পারবি না তোরা রে। বিয়ে করবি তাহলে তো বুঝবি। আরে সেটা তো যা আছে আছে, যদি রাত্রে লাইন পেরিয়ে যায় তাহলে গেলে সারা রাত বউ পাখা করবে, সারা রাত পাখা করবে। আর যদি কামটা মনে এসে খেসতে যায় তাহলে বউ নিজের লরম লরম হাতে নিজের আঁচল দিয়ে ঘাম পরিষ্কার করে দিবে। আরে এগুলা পারবি তোরা? আরে আমার বউ পেয়েছি মানে, আরে তোদেরকে এগুলা কথা বলে কি লাভ ব্যাচেলার মানুষকে।
যান, আপনি ঘেমে যাচ্ছেন, দেখি একটু মুছি।
দেখলি তো কি মজা। চলো, আমাদের টাইমটা লস হলো, চলো বেবি।
হ্যাঁ যান, চলেন।
হ্যাঁ।
রফিকুল,
কে? রফিকুল?
আরে ছোট বাবু, আরে ছোট বাবু দাঁড়িয়ে আছেন, বসেন বসেন।
তোর এখানে বসতে আমি আসিনি। তুই যে তোর ছেলে মেয়ে টাকাটি নিয়েছিলি, এ দেখি খাতাটা।
তোর ছেলের বিয়েতে যে 70,000 টাকা নিয়েছিলি, 10,000 টাকা দিয়েছিস, বাকি টাকাটি কখন দিবি বল? না তোর বাড়ি আমাকে ডেলি ডেলি আসতে হবে।
না ছোট বাবু, আপনি কেন আসবেন না, আমি আপনাকে টাকাটা দিতেই যাচ্ছিলাম। এই ধরুন, এটি 5,000 টাকা আছে। ছেলে যেমনই বাইরে যাবে কাজে, কাজ করে টাকাটা যেমনই পাঠাবে আপনাকে টাকাটা দিয়ে শোধ করে দেবো।
কেন সব টাকা আপনার ছেলে দেবে কেন? মানে ধার করবেন আপনি আর টাকা শোধ করবে আপনার ছেলে, এটা কেমন কথা?
আরে মা, টাকাটা কি আমি পেটে খাবার জন্য নিয়েছি না তোদের বিয়ের জন্য টাকাটা খরচা করেছি?
দেখেন, আমি এত কিছু জানতেও চাই না, শুনতেও চাই না। আপনার ছেলেকে যদি সব টাকা শোধ করতে হয় না, তাহলে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
আমি এখানে তোদের অত বক বক শুনতে আসিনি, এক মাসের মধ্যে টাকাটা দিয়ে দিবি,
মালিক, এরা খালি টাকা নিতে জানেন, টাকা দিতে জানে না।
কথাটা যেন মনে থাকে। চল।
বাবা না কোথায় গো?
বলেন, এই তো আমি এইখানে কাজ করছি।
ও এখানে আছো? যে খিদে পেয়েছে গো, কি রান্না করেছো?
ওই তো আপনার জন্য খিচুড়ি রান্না করেছি, যান আপনি ঘরে রাখা রয়েছে।
ও খিচুড়ি রান্না করেছো। বলছি বাবা খেয়েছে?
হ্যাঁ, বাবাও খেয়েছে।
বাবা কোথায় আছে দেখতে পাচ্ছি না।
ও বাবা তো মাঠের দিকে গেল।
আরে বাবাকে মাঠে কেন যেতে দিচ্ছ বলো তো? আমি যে তোমাকে বলেছি বাবাকে মাঠে যেতে বারণ করবে। ঠিক আছে, আমি এসে খাচ্ছি, বাবাকে দেখে আসি কি করছে।
ঠিক আছে, ভালো করে যান আপনি।
আরে বাবা দেখি এইবার তুমি কি করছো? ছাড়ো তো, তোমাকে না বলেছি মাঠ ঘাটে কাজ করতে আসবে না, আমি আছি না বেঁচে।
আরে বাবা, যদি কাজ কাম আমি না করি তাহলে ধার দেনা গেলে কে সুঝবে?
আমি বেঁচে আছি, আমি সব ধার দেনা শোধ করবো, তোমার কাজ করতে হবে না। চলো বাড়ি চলো, আমি কাজ করছি, যাও যাও তুমি আরাম করো।
তাহলে দাদা আমি যাচ্ছি,
হ্যাঁ যাও, গামছাটা দিয়ে যাবা।
দিনে তাপ মানে বেলা মাথায় বেনেলে বেটা।
ঠিক আছে বাবা, তোমার বউকে বলে দেবা ও এখন যাবে না।
হ্যাঁ ঠিক আছে বাবা, বলে দেবো।
খাতাটা অতদিন থেকে খোলাতে পড়েছিল নেই।
হুম, হ্যাঁ দেখেন হয়েছে, এবার হয়েছে।
ওই ভোলা, হ্যাঁ ভোলা।
আরে রঘু, আয় আয় বস।
আরে না না বসবো না, ঠিকাদারের সাথে দেখা হয়েছিল, কাজে যেতে হবে কালকে।
হ্যাঁ কি বললো? কালকে কাজে যেতে হবে?
হ্যাঁ, ও বলছে কালকে যেতে হবে কাজে।
ও কি কাজ রে?
এই টালির কাজ আছে।
তাহলে কাজ? হ্যাঁ ঠিক আছে, তাহলে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয়, তাহলে আমি গেলাম।
হ্যাঁ।
কলকাতা যাওয়ার খুব দরকার ছিল।
কি করব, বাড়িতে টাকা পয়সা দরকার তো।
আমি তো আপনাকে বললাম আপনি গ্রামেই কাজ করেন না।
গ্রামে কাজ করে হয় না গো, আমাকে কলকাতা যেতেই হবে।
আপনাকে ছাড়া কি আমার একা একা ভালো লাগবে?
কি করব বলো, আমাদের ছেলেদের জীবনটাই ওটাই। আরে তোমার বালিশ কই? নাও বালিশ নাও।
না না, বালিশ আমার লাগবে না, আপনার হাতই তো আমার বালিশ।
আমি যখন তোমাকে ছেড়ে চলে যাব অনেক তোমাকে মিস করব।
আমি তো আপনাকে ছাড়া একটা সময়ও কাটাতে পারবো না।
এখন ঘুমিয়ে যাও, সকালে আবার উঠে আমাকে কলকাতা বের হতে হবে।
আপনি সত্যিই চলে যাবেন?
হ্যাঁ, কিছুদিনকার মধ্যে তো চলে আসবো।
পারবো না আমি আপনাকে ছাড়া থাকতে। আরে বাবা, আপনার কি হয়েছে? আরে কি গো, কোথায় আছেন আপনি? আসুন তাড়াতাড়ি, বাবা দেখুন না কি হয়েছে। ও বাবা ওঠেন না, আপনার কি হলো বাবা, ওঠেন। আরে কি গো শুনতে পাচ্ছেন? দেখুন না বাবার কি হলো। আরে বাবা উঠছে না কেন?
কি হলো বাবাকে? বাবা, বাবা কি হয়েছে বাবা? হ্যাঁ চল চল তাড়াতাড়ি করে ডাক্তার বাড়ি চলো।
পানি।
দেখ রে ভাই, যা হয়েছে হয়েছে, মনে দুঃখ করিস না। ওপরওয়ালা যা করে ভালো লেগেই করে।
সেটা তো বুঝতে পারছি রে ভাই।
কিরে ভাই, কলকাতা যাবি না?
কেমন করে যাবো, বাবার শরীর খারাপ হয়ে গেলো আচানক।
বাবাকে ছেড়ে যাওয়ার মন করে না রে।
ঠিক আছে, তাহলে তুই যাস না কাজে, যখন তোর বাবার শরীর খারাপ তাহলে কাজে যাস না, ছেড়ে দে। তো তাহলে তুই এক কাজ কর, তুই তাহলে যাস না কলকাতা, তুই বাড়িতে থাক আর তোর বাবা দেখাশোনা কর।
তুই তো ঠিকই বলছিস রে ভাই, যাবো না, কিন্তু জানিস আমার বাবার অপারেশন করতে হবে, ডাক্তার বলেছে 1 মাসের মধ্যে করতে হবে, না হলে বাঁচাতে পারবো না বাবাকে।
আচ্ছা।
আমার কথাটা শোন, তুই কলকাতা চলেই যা, অনেকটি একেবারে টাকা কামিয়ে নিয়ে আসবি, দিয়ে তোর বাপের অপারেশন করিয়ে দিবি, সব থেকে ভালো হবে ওটা। তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা বলেছে। তারপরে যদি কিছু কম বেশ হয় তো আমরা তো আছি।
ঠিক কথা বলছিস, তাহলে চলে যাই নাকি কলকাতা?
হ্যাঁ, তুই কলকাতা চল, সব থেকে বেটার ওটাই হবে।
তাহলে কতক্ষণে বের হবি?
সন্ধ্যা 5টা ট্রেন আছে আজকে।
5টা ট্রেনে? তো ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যা সব রেডি করছি, চ বেরিয়ে যাবো।
আচ্ছা।
শোনো, ভালো করে থাকবা আর বাবার খেয়াল রাখবা, বাবাকে কিছু হতে দেবা না। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। মন খারাপ করে লাভ নাই, আমি তো তাড়াতাড়ি ফিরে চলে আসবো না। ভালো করে থাক লক্ষ্মী সোনা আমার, আসি। বাবা, ও বাবা, আসি বাবা। হ্যাঁ
বাবা তুমি যাচ্ছ বাবা,
হ্যাঁ।
ভালোভাবে থাকবে। বাবা ভালোভাবে থাকবা, খাওয়া দাওয়াটা ঠিকভাবে করিস।
বাবা, তুমি কোনো জিনিসের টেনশন নেবে না, এই যে তোমার বউকে রেখে গেলাম, তোমার সব কিছু দেখশন করবে। আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, তুমি বাবার কাছে থাকো, আমি গেলাম।
বৌমা এক গ্লাস পানি গুলা দাও মা, গলাটা শুকিয়ে যাচ্ছে মা।
শুনতে পাচ্ছি আমি, কালা নাকি আমি? এত চেঁচাচ্ছেন কেন আপনি?
একটু জল দে মা।
সবসময় শুধু এইটা দে ওইটা দে, একটা ঝেড়ে রাখতে পারো না? এই তোমার জল খাও।
মা, মা রে, একটু সবজি টবজি নাই মা?
সবজি আপনি আমায় এনে দিয়েছিলেন যে আপনাকে আমি সবজি খেতে দেবো? যা আছে তাই দিয়ে খেয়ে আমাকে উদ্ধার করুন। সে তো বাইরে চলে গেছে, সব জ্বালা আমার, সব বোঝ আমারে দিয়ে গেছে। হ্যাঁ জান, বলো।
কেমন আছো গো?
আমি তো ভালো আছি জান, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি বাবা কেমন আছে?
বাবা, বাবা তো খুব ভালো আছে। আমি তো ওনার মেয়েই হই না, ওনাকে খুব ভালো রেখেছি। তুমি ওসব নিয়ে চিন্তা করো না।
বাবা খাওয়া দাওয়া করছে তো ভালোভাবে?
হ্যাঁ জান, ওনাকে আমি 3 বেলার বদলে না 4 বেলা খেতে দিচ্ছি, যাতে বাবা খুব ভালো থাকে।
ওহ, এই না হলে আমার সুন্দরী। বলছি বাবাকে দাও না একটু কথা বলে নি।
না না, বাবা তো ঘুমিয়ে আছে, বাবাকে তো এখন দেওয়া যাবে না জান। বাবাকে তো আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ও, বাবা তাহলে ঘুমিয়ে আছে?
হ্যাঁ, বাবা তো একদম আয়েশ করে ঘুমিয়ে আছে।
ও শোনো না, বলছিলাম কি আমি কিছু টাকা পাঠাচ্ছি, হ্যাঁ, বাবাকে ওষুধ পানি নিয়ে দিয়ে দিও।
হ্যাঁ জান, বাবার তো ওষুধগুলো কিনতে হবে না, তুমি টাকা পাঠিয়ে দাও, আমি ওষুধ কিনে বাবাকে খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি রাত্রে 4000 টাকা পাঠিয়ে দিচ্ছি, আর ডাক্তার পাবে 1500 টাকা মতন, হ্যাঁ, তুমি ডাক্তারকে দিয়ে দিও। হ্যাঁ,
আচ্ছা জান। জান, আমি তোমায় অনেক মিস করছি।
আমিও তোমাকে অনেক মিস করছি। ঠিক আছে, রাখছি, এখন কাজ করছি। হ্যাঁ ঠিক আছে, বাই।
ঠিক আছে। হ্যাঁ।